ছিলাম যে শীতকালীন শুভেচ্ছা, শীতের ঠান্ডা পড়া মানেই আমরা সেই কম্বল লেপের কথা মনে পড়ে, সেগুলো আবার বার করে গায়ে দেয়া এবং সোয়েটার, চাদর, এখন জ্যাকেট বিভিন্ন রকম হয়েছে, সেগুলো ব্যবহার। শীত মানেই খাওয়া দাওয়া, শীতের ফসল, শীতের পিঠে পুলি এবং শীতের বিভিন্ন মেলা। এই তো বর্ধমানে আপনারা দেখেছেন, বর্ধমানের মেলা অলরেডি শুরু হয়ে গেছে, বই মেলা এরপর আসবে, বর্ধমান উৎসব, কাঞ্চন উৎসব, কৃষ্ণসায়র উৎসব, ভারত সংস্কৃতি উৎসব, পরপর উৎসব চলেই আসবে। তাই এরকমভাবে আমরা উৎসবে মাতি, শীতকালে আমরা উৎসবে মাতি এবং শীতের খাওয়া দাওয়া একটা ইয়ে থাকে এবং শীতের পিঠে পুলির পার্বণ, এবং আমরা তার আগে আমরা নবান্ন উৎসব, গ্রাম বাংলার যে নবান্ন উৎসব, মা সম্পূর্ণা নবান্ন উৎসব, এগুলোকে আমরা পার করে এসেছি। আমরা এরকম বিভিন্ন অনুষ্ঠানগুলোকে সামনে রেখে, যেরকম সামনে ইংরাজির নববর্ষ আসে, আমরা সেটাও তার দুদিন আগে আমরা ইংরেজি নববর্ষকে আমরা শুভেচ্ছা, বর্ষ বরণ যেটা বলে সেটা আমরা বর্ষবরণ অনুষ্ঠান করব। আমরা সাহিত্য পরিষদের এরকমভাবে অনুষ্ঠানগুলোকে আমরা চালিত রাখি। আজকে মানে এখনো পর্যন্ত হয়তো অনেকে আসবে, আমার টাইমটা শীতকাল বলে চারটে।
এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা, বরষ পরে এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা, এবার ফসল কাটো লগ ঘরে, এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা। করো তরা করো তরা, তরা করো তরা, আজ আছে মাঠ ভরা, দেখিতে দেখিতে দিন আধার করে এলো যে শীতের বেলা, এলো যে শীতের বেলা। প্রথম আদি তব শক্তি, আদি পরম বল তোমারি হে গগনে গগনে প্রথম আদি তব শক্তি। তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, তোমার আদি বাণী বহিছে তব আনন্দ, জাগিছে নব নব রসে হৃদয়ে মনে। প্রথম আদি তব শক্তি, আদি পরম জয় জ্যোতি তোমারি হে গগনে গগনে প্রথম আদি তব শক্তি।